নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমিও খুব ভালো আছি। আর আজকে নিয়ে এসেছি একটা নতুন ব্লগ। আর সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আমার ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, আর অবশ্যই কিন্তু আমার পাশে থেকো। তো গরমকাল তো চলেই এসেছে, গরমকালে আমাদের প্রত্যেকের বাড়িতে তো ডাঁটা, সজনা ডাঁটা খাওয়া হয়। তো আজকে হচ্ছে শীতের শেষ আর হচ্ছে গরমের শুরুতে মটরশুঁটি থাকে। তা মটরশুঁটি দিয়ে যদি ডাঁটার এই ধরনের ঝোল করা যায় তাহলে কিন্তু অনায়াসে মানে ভাত খাওয়া কোনো ব্যাপারই না। এই যে একটা হেডেক থাকে রোজ কী দিয়ে ভাত দেবো বাড়িতে প্রত্যেক সদস্যকে, তো এই চিন্তার থেকে কিন্তু একটা মুক্তি করতে পারে। তো চলো তোমাদের দেখাই একটু অন্যরকমভাবে কীভাবে ডাঁটার ঝোলটা করলাম, যেটা খেতে অপূর্ব সুন্দর আর খুবই সুস্বাদু হয়। তাহলে দেরি না করে শুরু করা যাক।
এবার দেখো বন্ধুরা, আমি কি কি নিয়ে নিয়েছি। আমি নিয়ে নিয়েছি ছাল ছাড়িয়ে রাখা এরকমভাবে কেটেছি ডাঁটাগুলোকে, আর তার সাথে নিয়েছি হচ্ছে এরকমভাবে কাটা বেগুন লম্বা লম্বাভাবে, আর লম্বা লম্বাভাবেই কেটে রাখা নিয়েছি হচ্ছে আলু, আর নিয়েছি এই রসুনগুলো। রসুনগুলো একটু কালারিং রসুন, কেন এরকম ঠিক বুঝতে পারছি না। আর নিয়ে নিয়েছি হচ্ছে 6 থেকে 7টা মতন বা তারও বেশি বোধহয় কয়েকটা বড়ি নিয়েছি। এই বড়িগুলো কিন্তু কেনা বড়ি। আর তার সাথে নিয়েছি মটরশুঁটি, আর নিয়ে নিয়েছি দুটো টমেটো, নিয়েছি হচ্ছে সর্ষে জিরে মিক্সড করা, আর তার সাথে নিয়েছি ধনে আর হচ্ছে 4টে শুকনো লঙ্কা। এবার চলে আসি মশলা করার পালায়। তো সেখানে আমি সবার প্রথমে নিয়েছি জিরে, সর্ষে আর হচ্ছে ধনে আর হচ্ছে কাঁচা লঙ্কা, আর তার সাথে দিয়ে দেবো হচ্ছে রসুনগুলো, আর দিয়ে দেবো হচ্ছে টমেটো। এখানে টমেটো আমি দুটো নিয়েছি, একটা নিলে একটু কমই হয়ে যেত, আবার বেশি দিলেও বেশি টক হয়ে যেত। তো এইগুলো দিয়ে মোটামুটি আমি একটা পেস্ট করে নিচ্ছি। এইবারে চলে এলাম কড়াইয়ের দিকে, মানে মূল রান্নার মূল পর্বে। তো প্রথমেই সর্ষের তেল দেখো কতটুকু পরিমাণ নিয়েছি, বেশি না দিলেও হবে। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে বড়িগুলো। বড়িগুলো খুব ভালো করে আগে ভেজে তুলে রাখবো। ওই একই তেলে একেবারেই ছেড়ে দিচ্ছি হচ্ছে বেগুন, আলু, ডাঁটা আর হচ্ছে মটরশুঁটি দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এই তরকারিতে বেশি তেল দেওয়ার দরকার নেই, কারণ বেশি তেল দিলে বেগুন যেহেতু দেবো, বেগুনই সব তেলগুলো টেনে নেবে, যার জন্য অল্প তেল দেওয়াই যথেষ্ট।
এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর হচ্ছে নুন, দিয়ে আবারও খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। দিয়ে তারপরে দিয়ে দেবো ঢাকা, যতক্ষণ না পর্যন্ত একটুখানি বেগুন আর আলুটা মজে আসছে। ব্যাস একটু মজে এলেই তারপরে ঢাকনাটা খুলে দিয়ে দেবো পেস্ট করে রাখা সেই মশলাটা। আর মশলাটা দেওয়ার পরেও খুব ভালো করে নাড়িয়ে নেব। আর তারপরে একটু কষানোর জন্য মিক্সিটা ধুয়ে দিয়ে দিচ্ছি একটুখানি জল, দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নেব। আর দিয়ে দেবো হচ্ছে বড়িটা। যতটা কষাবো ততই মশলার কাঁচা গন্ধটা চলে যাবে। এরপর পরিমাণ মতো দিয়ে দেবো জল, কারণ আগেই বলেছি তরকারি বানাবো। ব্যাস তৈরি হয়ে গেল আমাদের এই ডাটার ঝোলটা। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।